Rohit Sharma-র বিশ্ব রেকর্ড কি চিরস্থায়ী ছিল না? একজন আইরিশ ক্রিকেটার কি সত্যি টপকে গেলেন ভারতীয় অধিনায়ককে? ক্রিকেট দুনিয়ায় রেকর্ড তো তৈরি হয় ভাঙার জন্য, তবে এবারের রেকর্ডটা বেশ চমকপ্রদ। অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডের কেউ নয়, Rohit Sharma-র সবচেয়ে বেশি টি-20 আন্তর্জাতিক ম্যাচ খেলার বিশ্ব রেকর্ড ভেঙে দিলেন আয়ারল্যান্ডের অধিনায়ক পল স্টার্লিং। সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে মাঠে নামার সাথে সাথেই 160টি ম্যাচ খেলার নজির গড়লেন তিনি, যেখানে রোহিতের সংগ্রহ 159টি ম্যাচ। শুধু ম্যাচ খেলাই নয়, রানের দিক থেকেও তিনি এখন বাবর, রোহিত, বিরাটের ঠিক পরেই চতুর্থ স্থানে। আগামী মাসেই শুরু হচ্ছে টি-20 বিশ্বকাপ, সেখানে তিনি নামবেন নিজের নবম আসরে। এর আগে সাকিবুল হাসান ও Rohit Sharma ছাড়া আর কারও এই নজির নেই। আয়ারল্যান্ডের মতো দলের হয়ে স্টার্লিংয়ের এই দীর্ঘ পথ চলা কি সত্যি অবিশ্বাস্য নয়? আপনাদের কি মনে হয়, পল স্টার্লিংয়ের এই রেকর্ড কি রোহিত আবার ফিরে পেতে পারবেন? কমেন্টে আপনাদের মতামত লিখুন এবং খেল দুনিয়ার আরও খবর পেতে সাবস্ক্রাইব করুন গেমচক্র।
আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।